বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধার মা সুধাকে আচার্য বাড়িতে নিয়ে আসে। সুধাকে দেখে সুধার জেঠিমণি আর বৌদি ভূত ভূত বলে লাফিয়ে ওঠে। অন্যদিকে ঝিনুক এসে বলে, দিদি দিদি তুই ফিরে এসেছিস? দিদি তুই জানিস এতদিন আমরা তোকে কত খুঁজেছি, আর তুই আসতে তো দেরি করলি কেন? দিদি, আমি তোর অনুপস্থিতিতে সব কিছু খুব ভালো করে সামলে রেখেছি। হয়তো আমি মায়ের কাছে সবসময় থাকতে পারিনি, কিন্তু আমি সময় করে মাকে ঠিকই ঔষধ খাইয়েছি। ঝিনুক বারবার কথাগুলো বলছিল আর সুধা অন্যদিকে ফিরে তাকিয়েছিল। ঝিনুক বলে, কিরে দিদি, তুই এতদিন পরে কেন এলি? এতদিন কি আমার কথা তোর একটিবারও মনে পড়েনি? সুধা বলে, আপনি ভুল করছেন, আমি সুধা নই, আমি রুক্মিণী। কথাটা শুনেই ঝিনুক বলে, না না, এটা হতে পারে না, সেই একই চোখ, একই মুখ, না না আপনি ভুল বলছেন, আপনিই আমার দিদি। তখনই সুধার মা বলে, না না, ও সুধা নয়, ও রুক্মিণী। কথাটা বলেই সুধার মা মনে মনে ভাবতে থাকে, তুই আমাকে যে কথাটা বলেছিস আমি সেই কথা রাখবো সুধা, আমি তোর আসল পরিচয় কাউকে দেব না। অন্যদিকে সুধা বলে, দেখুন আমি রুক্মিণী, আমি সুধা নই। এরপরে জেঠিমণি সুধার মাকে বলে, ও যদি সুধা নাই হবে তো ও এই বাড়িতে কি করছে? সুধার মা বলে, এখন থেকে ও এখানেই থাকবে। কথাটা শুনে জেঠিমণি বলে, থাকবে মানে? ও যদি সুধা না হয় তো ওকে আমরা এই বাড়িতে কেন থাকতে দেব? সুধার মা বলে, ওর থাকার কোনো জায়গা নেই তাই। জেঠিমণি বলেন, ছোট তুই কি পাগল হয়ে গেছিস? আমাদের বাড়ি কি ধর্মশালা নাকি যে যখন তখন যে কেউ এসে থাকবে? যে বাড়িতে আমাদের নিজেদেরই থাকার জায়গা নেই। জেঠিমণি বলে, ও এই বাড়িতে ভাড়া থাকবে। কথাটা শুনেই সুধার বৌদি আর জেঠিমণি আরও অবাক হয়ে যায়। সুধার বৌদি বলে, আমাদের এই ম্যারমেরে স্যাঁতসেঁতে অন্ধকার বাথরুমওয়ালা বাড়িতে উনি কেন ভাড়া থাকবে? আর আমাদের বাড়িটা তো বেশ পুরনো বাড়ি, এইসব বাড়িতে তো কেউ ভাড়া আসে না। তখনই জেঠিমণি বলেন, তাই তো, এই বাড়িতে ওনারা কেন ভাড়া থাকবে? সুধা জেঠিকে বেশ ভালো করেই জানে, জেঠি কিসে জব্দ হবে সেটাও সুধার জানা। তাই তো সুধা জেঠিকে লোভ দেখায়। সুধা বলে, দেখুন, হ্যাঁ আমি জানি এটা অনেক পুরনো বাড়ি, তবে পুরনো বাড়ি আমার ভীষণ ভালো লাগে। আমি এই বাড়িতে একটি ঘর ভাড়া নিতে চাই, সেই জন্য আমি মাস শেষে বিশ হাজার টাকা দেব। বিশ হাজার টাকার কথা শুনে লুভি জেঠিমণি আর বৌদির চোখ মুখ লোভে চকচক করে ওঠে। সুধার জেঠিমণি বলে, বিশ হাজার টাকা? সুধা বলে, হ্যাঁ বিশ হাজার টাকা দেব। এরপরেই জেঠিমণি আর সুধার বৌদি দুজনেই চুপি চুপি আলোচনা করতে থাকে। সুধার বৌদি বলে, এই বাড়িতে কেন ভাড়া থাকতে চাইছে? ও কি সত্যিই সুধা নাকি রুক্মিণী? জেঠিমণি বলেন, সে যাই হোক না কেন মাস শেষে বিশ হাজার টাকা দেবে, এটাই আমাদের কাছে অনেক। আর ও সুধা হোক বা সুধার ভূত হোক, বিশ হাজার টাকা পাবো, এর চাইতে বেশি আর কী বা হতে পারে। তখনই সেখানে তরি এসে বলে, হ্যাঁ হ্যাঁ উনি তো ভূত। তরিকে দেখে সবাই অবাক হয়ে যায়। ঝিনুকও তরির দিকে ছুটে যায়। তরি সুধাকে মাম্মাম বলে ডাকছে। তরি ঝিনুককে দেখে মিমি বলে ডাকলেই ঝিনুক বলে, তুমি আমাকে মিমি বলে ডাকলে কেন? তুমি কি করে জানলে আমি তোমার মিমি?
তখনই তরি সুধার দিকে তাকায়। সুধা চোখের ইশারা করতেই বলে, তুমি তোমার মামামের মতন দেখতে, তাই আমি তোমাকে মিমি বলেছি। সুধার জেঠিমণি বলে, তো এই বাড়িতে কি আপনি একলাই থাকবেন? তরি বলে, ও মা, মাম্মাম কি আমার মতন ছোট্ট বাচ্চাকে ছাড়া একলা থাকতে পারে নাকি? তরি বলে, মামামের সাথে আমি থাকবো আর বি এফ এফও থাকবে। কথাটা শুনেই সুধার জেঠি বলে, সে আবার কে? তখনই সুধার মা বলে, উনি হলেন রুক্মিণীর বন্ধু। সুধার বৌদি বলে, সে আবার কি রে বাবা, ওনার বন্ধু আছে আর ওনার হাজব্যান্ড কোথায়? তরিকে তার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে। সুধার কাছেও সুধার বৌদি জানতে চায়। সুধা সাফ জানিয়ে দেয়, দেখুন আমি এ বাড়িতে ভাড়া থাকবো, মাস গেলে বিশ হাজার টাকা দেব, আপনারা আমাকে ভাড়া দিলে দিন, নইলে আমি চলে যাচ্ছি, কিন্তু আমার পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলতে পারবেন না। এ বলে তরিকে নিয়ে সুধা বেরিয়ে যেতে চায়। সুধার জেঠিমণি বলে, না না ঠিক আছে ঠিক আছে, ও একটু বেশি কথা বলে, ওর কথা কিছু মনে করবেন না। আর তাছাড়াও আপনি আমাদের সামনে থাকলে আমরা ভাববো সুধাই আমাদের সাথে আছে। জেঠিমণি আবার মন ভোলানো কথা বলতে থাকে। এরপরে জেঠিমণি সুধাকে বলে, আপনি কোন ঘরটায় থাকবেন? সুধা তখন ঠাম্মির ঘরটাই পছন্দ করে। সুধার বৌদি বলে, কিন্তু ওই ঘরে তো ঠাম্মি থাকে। জেঠিমণি বলে, সে মায়ের একটা ব্যবস্থা করে দেব। সুধা তরিকে নিয়ে ওখান থেকে চলে যায় তার ঘরের দিকে। অন্যদিকে ঝিনুক তার মাকে বলে, উনি সুধা হোক কিংবা রুক্মিণী, আসল সত্যিটা তো আমি সামনে আনবই। আমার বিশ্বাস ও দিদি ছাড়া আর কেউ হতে পারে না। ও যদি দিদি নাই হবে তো মা তুমি ওকে এই বাড়িতে কেন এনেছো? সুধার মা বলে, কারণ মাস গেলে মোটা অঙ্কের টাকা পাবো, আর তাছাড়াও তোর ঠাম্মি এতদিন অসুস্থ, তোর ঠাম্মির মুখে তো সুধা ছাড়া অন্য কারোর নাম নেই। হতে পারে রুক্মিণীকে দেখে তোর ঠাম্মি সুস্থ হয়ে উঠল। এদিকে সুধা ঘরের এদিক ওদিক দেখতেই হঠাৎ করে ডলির ছবি সামনে আসে। ডলির ছবিতে মালা দেওয়া দেখে সুধার চোখে জল ছলছল করে। সুধা আতকে ওঠে, তার মানে ডলি আর এই পৃথিবীতে নেই। অন্যদিকে দেখানো হয় তেজের বাড়ির সবাই তেজের বিয়ে নিয়ে ভাবছে। তেজের মায়ের ছোটবেলার বান্ধবীর মেয়ে ঈশিকা, তার সাথেই তেজের বিয়ের কথা বলে মেজ কাকিমণি। কিন্তু তরিতা বলে, যেই মেয়ে দাদাভাইয়ের বউ হয়ে আসুক না কেন, দিদিভাইয়ের মতন কেউ হতে পারবে না। জেঠিমণি বলেন, সেটা আমরাও বুঝতে পারছি, সুধার মতন কেউই হতে পারবে না, তবুও তেজ দাদু ভাইয়ের জীবনটা এইভাবে নষ্ট হবে সেটা আমরা কেউই চাইব না। এদিকে তেজ আশুতোষকে বলে, আমার বিশ্বাস সুধা বেঁচে আছে, সুধাকে আমি নিজের চোখে দেখেছি, ও সুধা ছাড়া অন্য কেউ হতে পারে না। তখনই মেজ কাকিমণি এসে তেজকে বলে, তেজ তুই আবার ওই মেয়ের নাম বলছিস? তুই ভুলে গেছিস ওই মেয়ে তোর সাথে কি কি করেছে? তেজ বলে, সুধা বেঁচে আছে, অথচ এই পাঁচ বছরে একবার আমার সামনে আসেনি। সুধার সাথে আমার অনেক হিসেব আছে, তাই সুধাকে আমার খুঁজে বের করতেই হবে। অন্যদিকে দেখানো হয় তরি সুধার ঘরে এসে সুধার তেজের ছবি দেখে বলে, মাম্মাম এই হিরো আঙ্কেলই কি আমার বাবা? সুধা মনে মনে ভাবে, তেজ তরি কতবার তোমার কথা জিজ্ঞাসা করে, তোমার সম্পর্কে জানতে চাই, আমি তরিকে কিছুই বলতে পারিনি। তোমার কি একবারও আমার আর আমার মেয়ের কথা মনে পড়ে না?